কথা বলবো গ্যাপ থিওরি নিয়ে। আর প্রথমেই আসলে আমরা জানি যে টাইপস অফ চার্টের মধ্যে আমরা line chart, point and Kagi chart, bar chart, candlestick chart, Japanese যেটা হাইকেন এশি চার্ট যেটাকে বলা হয়, অনেকভাবেই কিন্তু আমরা মার্কেটকে কিন্তু অ্যানালাইসিস করতে পারি। কিন্তু এই গ্যাপ ট্রেডিং স্ট্র্যাটেজির জন্য আমরা কিন্তু বেছে নিব ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে, ক্যান্ডেলস্টিক চার্টকে আমরা বেছে নিব। তো আমরা দেখিয়ে নেই যে গ্যাপ কিভাবে তৈরি হয়। তো যখন কারেন্ট ক্যান্ডেলের ওপেনটা আমরা প্রিভিয়াস ক্যান্ডেলের চাইতে একটা রেঞ্জে রেঞ্জের বাইরে হতে দেখব, অর্থাৎ প্রিভিয়াস ক্যান্ডেলের ক্লোজের উপরে ওপেন হতে আমরা দেখব, হাইয়ের উপরে ওপেন হতে দেখব হাই, তখন কিন্তু আমরা একটা গ্যাপ তৈরি হতে দেখব যেটাকে আমরা বলি গ্যাপ আপ। আর যখন কারেন্ট ক্যান্ডেলের ওপেনটা প্রিভিয়াস ক্যান্ডেলের লো এর নিচে হতে দেখব সেটাকে আমরা বলি গ্যাপ ডাউন। এই গ্যাপ কিন্তু ভিউয়ার্স সাপোর্ট এবং রেজিস্ট্যান্স হিসাবে কাজ করে থাকে। তো আমরা এই ছবিতে দেখতে পাচ্ছি এই একটা গ্যাপ ডাউনের ভিতরে আমি উপরের ক্যান্ডেল ধরে একটা লাইন, ক্লোজ ধরে একটা লাইন ড্র করেছি এবং নিচের ক্যান্ডেলের ওপেন ধরে আমি একটা লাইন ড্র করেছি। তো আমরা দেখতে পাচ্ছি প্রাইস যখন নিচের ক্যান্ডেলের মানে নিচে চলে এসছে, তার কিছু অ্যাক্টিভিটিস আমরা দেখতে পাচ্ছি। যখনই সে এটার উপরে গিয়ে লাইনকে টাচ করছে সেখানে কিন্তু আমরা এটাকে রেজিস্ট্যান্স হিসাবে কাজ করতে দেখতে পাচ্ছি, সেখানে সে বাধা পাচ্ছে। একইভাবে এই এই পয়েন্টটি আমরা দেখতে পাচ্ছি প্রাইস যখন এই লেভেলকে ভেঙেছে, ভেঙে উপরে উঠেছে, উপরের যে লাইনটা ড্র করেছি সেটার উপর কিন্তু এটা এটা সাপোর্ট হিসেবে একটা আমরা সাইডওয়েজ মুভমেন্ট দেখতে পাচ্ছি ভিউয়ার্স। অনেকটা সময় কিন্তু সে এই লেভেলের উপরে এটা সাপোর্ট হিসেবে কাজ করেছে। তো আমরা এগুলো রিয়েল মার্কেট এক্সাম্পলে এই জিনিসগুলো বিস্তারিতভাবে দেখব। আর মার্কেটে আমরা চার ধরনের গ্যাপ দেখে থাকি, common gap, break away gap, running gap এবং এক্সজশন গ্যাপ। তো কমন গ্যাপটা হচ্ছে এটা যেটাকে আমরা ট্রেডিং গ্যাপ অথবা এরিয়া গ্যাপও বলা হয়ে থাকে। কমন গ্যাপটি দুর্বল মার্কেটের আসলে একটা সে আমাদেরকে ইঙ্গিত দেয়, যেখানে ট্রেডিং ভলিউম খুব কম হতে আমরা দেখব, ভলিউমটা খুব কম হতে দেখব আমরা, এবং হচ্ছে যে যেখানে আমি এক কথায় যদি বলি সাপোর্ট এবং সরি যেখানে ডিমান্ড এবং সাপ্লাই নিয়ারলি ইকুয়াল থাকে সেই জায়গাটাতে, সেখানে মানে একটা রেঞ্জের মধ্যে প্রাইস যখন ঘুরতে থাকে তখন কিন্তু আমরা এই ধরনের কমন গ্যাপ ফর্ম করতে দেখবো। সো আমরা এটাকে অ্যাভয়েড করব, কারণ এটা এটা যেহেতু যেটা ডাউ থিওরিতে বলা আছে গ্যাপ আপ এবং গ্যাপ ডাউন যদি খুব অল্প ভলিউমে হতে দেখি সেটা একটা দুর্বল মার্কেটের লক্ষণ, সেখানে এন্ট্রি নেওয়া থেকে বিরত থাকতে হবে। তো কমন গ্যাপ আমরা অ্যাভয়েড করব। এরপরে যখন একটা ব্রেক অ্যাওয়ে গ্যাপ, এরপরে যেটা হচ্ছে ব্রেক অ্যাওয়ে গ্যাপ, সেটা হচ্ছে একটা এই যে সাইডওয়েজ মুভমেন্ট, যেটাকে আমরা যেখানে একটা ইকুয়াল সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেলের ভিতর প্রাইস যখন উঠানামা করতে থাকে দুটি প্যারালাল লাইনের ভেতরে, আমরা যেটাকে রেক্টেঙ্গেল প্যাটার্ন আমরা জেনেছি, সেটা একটা ট্রেন্ডের একদম বটমে অথবা টপেও হতে পারে, যেমন একইভাবে সেটা মাঝামাঝিতেও আমরা কিন্তু দেখতে দেখে থাকি, যখন একটা কনসলিডেশন স্টেজে কিন্তু আমরা এই ধরনের মুভমেন্টটা আমরা খেয়াল করে থাকি, যেখানে ভলিউমটা খুব কম হতে আমরা দেখব। ওই ধরনের একটা লেভেলকে যখন ব্রেক করবে একটা গ্যাপ দিয়ে, গ্যাপ হয়ে যদি যখন একটা লম্বা একটা লং গ্রিন ক্যান্ডেল আমরা পাবো এবং ভলিউমের যেখানে কনফার্মেশনটা আমরা পাবো হাই ভলিউমে, সেটাকে আমরা বলবো ব্রেক অ্যাওয়ে গ্যাপ। সেখানে মোমেন্টামটা কিন্তু খুব বেশি হাই দেখা যায়। তবে এখানে একটা কথা বলতে চাই, এখানে পিকচারে আসলে যেহেতু ছোট্ট একটা পিকচারে আমরা সবকিছুই সবকিছু আসলে আঁকা সম্ভব হয় না, তো এখানে ইনফরমেশনের জন্য বলছি যে এই ব্রেক অ্যাওয়ে গ্যাপ কিন্তু অনেকগুলো প্যাটার্নের পরও কিন্তু আমরা ফর্ম করতে দেখি, যেমন ওয়েজ, তারপরে ট্রায়াঙ্গেল, দেন হচ্ছে কাপ এন্ড হ্যান্ডেল প্যাটার্ন। আমরা দেখি যে কাপ এন্ড হ্যান্ডেলের পরেও কিন্তু গ্যাপ আমরা ফর্ম করতে দেখি এবং খুব তাড়াতাড়ি কিন্তু সে টার্গেটে হিট করতে দেখি, head and shoulder, top bottom, rounding top bottom. তো এগুলো তো এরপরেও কিন্তু আমরা ব্রেক অ্যাওয়ে গ্যাপ হতে দেখবো বা এটা দেখে থাকি, ঠিক আছে? তো এটা আমাদেরকে খেয়ালে রাখতে হবে। তো ব্রেক অ্যাওয়ে গ্যাপে আমাদের কি করণীয় আছে, আমরা যখন দেখবো যে একটা লেভেলকে সে অনেক দিনের চেষ্টা করার পরে ফাইনালি সে একটা গ্যাপ আপ হয়ে যখন সেটাকে সে ব্রেক করে এবং উপরে একটা যদি যখন আমরা কনফার্মেশন ক্যান্ডেল পাই এবং ভলিউমের কনফার্মেশনটা পাই, সেখানে আমরা এন্ট্রি নিব এবং সেটা কিন্তু এটা ইঙ্গিত দেয় যে এটা উপরের দিকে এই রিভার্সালের ইঙ্গিতও দিয়েছে এবং সাথে সাথে কিন্তু আমাদেরকে এই এই যে আপ মুভমেন্টটা সে কন্টিনিউ করবে, অথবা এটা কিন্তু একটা ডাউন ট্রেন্ডে আমরা এই ব্রেকআওয়ে গ্যাপ পাই, যখন ডাউন ট্রেন্ডে আমরা একটা মার্কেটে যখন আমরা পাবো তখন সে কিন্তু একটা পরবর্তী ডাউন ওয়ার্ড মুভমেন্টের একটা সে ইঙ্গিত দিয়ে থাকে। তো ব্রেকআওয়ে গ্যাপকে আমরা অবশ্যই সেখানে যে যখনই আমরা ফাইন্ড আউট করবো সেখানে কিন্তু আমরা এন্ট্রির একটা সুযোগ আমাদের থাকবে। তারপর হচ্ছে রানিং গ্যাপ, যেটাকে কন্টিনিউশন গ্যাপ অথবা মেজারিং গ্যাপও বলা হয়ে থাকে। সেটা কিন্তু হয় সচরাচর যখন একটা কোম্পানির কোনো একটা ভালো নিউজ, এমন কোনো নিউজ বাজারে হয়তো অ্যাভেলেবেল হয় যেটার কারণে সে প্রাইসটাকে কিন্তু ড্রাইভ করে ওই জায়গায়, তো ওখান থেকে আমরা খুব শার্প ভাবে সে কিন্তু আরো উপরে ওঠার যে একটা সিগন্যাল আমাদেরকে দিয়ে থাকে রান রানঅ্যাওয়ে গ্যাপটা, যেটাকে রানিং গ্যাপও বলা হয়ে থাকে, মেজারিং গ্যাপও আমরা বলতে শুনি। সো এটা কিন্তু আমাদেরকে এই যে কারেন্ট ট্রেন্ডটাকে সে আরো ফলো করবে সেটার ইঙ্গিত দেয়। এবং এই রানঅ্যাওয়ে গ্যাপটা কিন্তু শুধু হয়তো আমরা ব্রেকআওয়ে গ্যাপের পরে দু তিনবারও আমরা দেখে থাকতে পারবো, মানে হয়তো দেখা যাবে যে দু তিনটা গ্যাপও কিন্তু এরকম আমরা হতে দেখি যেটা রানিং গ্যাপ হয় এক্সেশনের আগ পর্যন্ত। এই যে এক্সেশন যেটা লাস্ট আমরা বলবো যে গ্যাপ, যেটা হচ্ছে যে একটা ফাইনাল ট্রেন্ড রিভার্সালের ইঙ্গিত যেটা দেয়, সেটার আগ পর্যন্ত কিন্তু আমরা যে গ্যাপগুলো দেখবো সেটাকে আমরা রানিং গ্যাপ হিসেবে ট্রিট করব এবং সেটা রানিং গ্যাপ হবে। আর এক্সেশন গ্যাপটা হচ্ছে এই গ্যাপটি মানে মেজর কি লেভেলে দেখা যায়, অর্থাৎ একটি ট্রেন্ডের সমাপ্তির ইঙ্গিত দেয়, ঠিক আছে? এই এই যে গ্যাপগুলো দিয়ে যে দিয়ে যে সে উঠছে উপরে, ফাইনালি কিন্তু সেই গ্যাপটা কিন্তু শূন্যস্থানটা সে পূরণ করে, গ্যাপটা ফিল আপ করে সে। এবং এই যে টপটাতে কিন্তু বেশিরভাগ সময় আমরা একটা ক্যান্ডেলস্টিক ফরমেশন ফর্ম করতে দেখি, যেটা হচ্ছে triple candlestick pattern evening star, ঠিক আছে? ইভিনিং স্টার অনেক বেশিরভাগ সময় ফর্ম করতে দেখা যায়। সো এটা আপনাদের দেখার সুবিধার্থে আমি বলে বলে রাখলাম, আপনারা একটু এটা দেখার চেষ্টা করবেন। আর একটা মেজর কি রেজিস্ট্যান্স লেভেলেই কিন্তু আমরা এই ধরনের, যেমন দেখতে পাচ্ছি একটা লেভেল যেটাকে সে অনেক সময় ধরে চারবার, এক দুই তিন চার, চারবারই কিন্তু ব্রেক করতে পারেনি। সো একটা রেজিস্ট্যান্স লেভেলে কিন্তু আমরা এই ধরনের এক্সেশন গ্যাপটা হওয়ার সম্ভাবনাটা কিন্তু থাকে, বলছি না ওখানেই হবে, বাট হচ্ছে থাকে। সো আমাদেরকে কিন্তু এই জিনিসটা আমরা মাথায় যদি রাখি তাহলে আমাদের হয়তো গ্যাপ অ্যানালাইসিসটা করতে আমাদের সুবিধা হবে ইনশাল্লাহ। আমি সেটা চিন্তা করে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এক্সেশন গ্যাপের পরে কিন্তু আমরা সেম যে হয়তো এই যে আমি বলেছি একটা ডাউন ট্রেন্ডেও কিন্তু আমরা এই ধরনের গ্যাপ ফরমেশন হতে দেখি। যেমন আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে একটা সাইডওয়েজ মুভমেন্ট। আমরা কিন্তু জানি যে স্মার্ট মানি কিন্তু সবসময় যে খুব যে তাদের প্রফিট টেক অনেক সময় একটা রেঞ্জে কিন্তু ধরে রেখেও তারা কিন্তু ফিট করে, হ্যাঁ, মার্কেটকে তারা শেয়ার সেল করে। তো এরকম তখন আমরা মুভমেন্টটা অনেক সময় দেখে থাকি। তারপরে কিন্তু আমরা এই ধরনের গ্যাপ হয়তো ফর্ম হতে আমরা দেখব যে একটা লেভেল তৈরি করে একটা গ্যাপ ডাউন হয়ে সেখানে একটা গ্যাপ হয়েছে এবং হয়তো ভলিউমের কনফার্মেশনটা অবশ্যই আমরা চাইবো যে একটা ভলিউমে যদি কনফার্মেশন থাকে তখন কিন্তু সেটা একটা বিয়ারিশ মার্কেটের সে ইঙ্গিত দিচ্ছে। তো এটা ব্রেক অ্যাওয়ে গ্যাপ হবে এবং আমরা হয়তো একটা বা দুটো ক্যান্ডেল অথবা এর পরবর্তী ক্যান্ডেলেই হয়তো আমরা একটা রানওয়ে গ্যাপ দেখবো অথবা যেটাকে মেজারিং গ্যাপ বলছিলাম। এরপরে একদম এক্সেশন গ্যাপটা যখন হবে তখন কিন্তু সেলাররা এক্সস্টেড, মানে তাদের হাতে আর সেল করার খুব একটা শেয়ার হাতে থাকে না। তারপরে কিন্তু আমরা হয়তো এরপরে একটা সাইডওয়েজ মুভমেন্ট অথবা সেখান থেকে একটা শার্প মুভমেন্ট উপরের দিকে মানে রিভার্সাল হতে দেখি। আহ তো যেটা বলছিলাম, তো এইটা আমাদেরকে খেয়াল রাখতে হবে যে কমন গ্যাপে কিন্তু আমাদের ভলিউমটা খুবই লো ভলিউমে হবে, সেটা আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। আর আমরা break away gap, run runaway গ্যাপে আমাদের কিন্তু ট্রেড করার সুবিধা আছে, এন্ট্রি এক্সিটের সুবিধা আছে, আমরা সেল এন্ট্রি নিতে পারি, শর্ট করতে পারি অথবা বাই করতে পারি। আর এক্সিশন গ্যাপ যখন হবে এরপরে কিন্তু আমাদের সেখান থেকে কুইট করতে হবে। সো আশা করি ভিউয়ার্স বুঝতে পেরেছেন এবং আমি যেটা বলেছি এটা রেজিস্ট্যান্স হিসেবে এবং সাপোর্ট হিসেবে পরবর্তীতে আমরা কাজ করতে দেখব। তো যে কথাটা বলছিলাম যে একটা প্যাটার্নের কথা বলছিলাম, সেটা হচ্ছে যে সেম পিকচারটাকেই আমরা একটু ডিফারেন্ট ভাবে যদি দেখি আমরা সেটা পেয়ে যাব। আমরা দেখতে পাচ্ছি যে এই যে দুটো সাইডওয়েজ মুভমেন্টের আমি যদি দেখি, এই এখানে একটা গ্যাপ আপ এবং গ্যাপ ডাউন, মানে এই যে ক্যান্ডেলগুলো কিন্তু ক্যান্ডেলগুলোর সাথে এই যে মুভমেন্টগুলো যে সাইডওয়েজ মুভমেন্টগুলো যেগুলো ছিল, যেখানে রেঞ্জ একটা রেঞ্জের মধ্যে প্রাইস উঠানামা করেছে, সেটা কিন্তু মাঝখানে দুটো গ্যাপ তৈরি করেছে, যেটাকে আমরা বলি আইল্যান্ড রিভার্সাল প্যাটার্ন। এটা কিন্তু একটা রিভার্সালের ইঙ্গিত দেয় যে যে কারেন্ট ট্রেন্ডটাকে রিভার্স করার সেই ইঙ্গিত দেয়। সো আমরা কিন্তু এইটাও কিন্তু আমরা খেয়ালে রাখবো যে কোন সময় এই ধরনের রিভার্সালটা আসছে। এই রিভার্সাল এই এই প্যাটার্নটাকে যদি আমরা বের করতে পারি খুঁজে, তাহলে পরবর্তীতে ব্রেক অ্যাওয়ে, রান অ্যাওয়ে এবং এক্সেশন গ্যাপ এবং কমন গ্যাপের যে বিষয়টা বলেছি সেটা আমাদেরকে বের করা আমাদের জন্য একদম খুবই সহজ হয়ে যাবে এবং সেখানে অবশ্যই ভলিউমের কনফার্মেশনটা আমরা খুঁজে দেখার চেষ্টা করব। ভলিউমের কনফার্মেশন থাকলেই আমরা কিন্তু আমাদের এন্ট্রি এক্সিটের কথা চিন্তা করব, কারণ আমরা জানি যে technical analysis is all about price এবং ভলিউম। হ্যাঁ, ভলিউম এবং প্রাইসের একটা সম্পর্ক দিয়েই কিন্তু আমরা অ্যানালাইসিসটা করে।